এই জায়গাগুলো এত সুন্দর যে এখানে পাহাড়ের মাঝখান দিয়ে নদী গেছে, সুন্দর সুন্দর মনোরম দৃশ্য দেখা যায়। এই দেখো নদী এলো, এই নদীতে বড় বড় জাহাজ চলে, দেখা যাচ্ছে পাহাড়। আর এগুলো এগুলো সব হোটেল বিজনেস, সবাই এখানে ঘুরতে আসে, থাকতে আসে। মনোরম আবহাওয়া, ট্রেন কানেকশন ভালো। হুম, তো তোমরা যখন আসবে ঘুরতে, এখানে পাহাড়ের কোলে থাকবে, ঠিক আছে। ওই দেখো উপরে চাষবাস হচ্ছে, আঙুর চাষ হয় মোটামুটি পাহাড়ে এখানে, সুন্দর, ঠিক আছে। এই যে নদীতে করে বালি যাচ্ছে, নদীর স্রোতেই বালি চলে গেল, সুন্দর বালি না পাথর।